আসসালামু আলাইকুম, তুরজাস বিসিএস টিউটোরিয়াল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জেনারেল নলেজের অতীব গুরুত্বপূর্ণ একটি টপিকস প্রাচীন বাংলার শাসনামল সম্পর্কে আলোচনা করব এবং প্রাচীন বাংলার এই শাসনামল বুঝতে গেলে প্রথমেই জানতে হবে গ্রিক মহাবীর আলেকজান্ডার সম্পর্কে। আলেকজান্ডার আলেকজান্ডার তিনশো তিনশত সাতাইশ খ্রিস্টপূর্ব, মতান্তরে তিনশত ছাব্বিশ খ্রিস্টপূর্ব ভারতবর্ষ অভিযান করেন। কি বললাম? আলেকজান্ডার তিনশত সাতাইশ খ্রিস্টপূর্বাব্দ অথবা মতান্তরে তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে ভারতবর্ষ অভিযান করে ভারত বিজয় করেন। পরবর্তীতে আলেকজান্ডার তিনশত একুশ খ্রিস্টপূর্বাব্দে বেবিলনে মারা যান। বেবিলনে কোথায় মারা যান? বেবিলনে। বেবিলন কোথায়? আমরা জানি বেবিলনের ঝুলন্ত উদ্যান উদ্যান কোথায়? মেসোপটেমিয়ায়। মেসোপটেমিয়া কোথায় অবস্থিত? বর্তমান ইরাকে অবস্থিত। কোথায়? ইরাক, বর্তমান ইরাক অবস্থিত। অর্থাৎ আলেকজান্ডার তিনশো একুশ খ্রিস্ট খ্রিস্টপূর্বাব্দে বেবিলনের নিকট ইরাকে মৃত্যুবরণ করেন। আর এই আলেকজান্ডারের মৃত্যুবরণের পর আলেকজান্ডার ভারতবর্ষে যে তার সেনাপতি রেখে গিয়েছিলেন তার নাম কি? তার নাম হচ্ছে সেলিওকাস। কি? সেলিওকাস। সেলিওকাস। এই সেলিওকাস, এই সেলিওকাসকে মৌর্য বংশের প্রথম রাজা, প্রথম সম্রাট কে? চন্দ্রগুপ্ত মৌর্য। কি? চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত চন্দ্রগুপ্ত মৌর্য চন্দ্রগুপ্ত মৌর্য। এই চন্দ্রগুপ্ত মৌর্য সেলিওকাসকে তিনশো একুশ খ্রিস্টাব্দে একুশ খ্রিস্টপূর্বাব্দে পরাজিত করে ভারতবর্ষে মৌর্য বংশের গোড়াপত্তন করে। এখান থেকেই প্রাচীন বাংলা শাসনামলের সূত্রপাত। আমরা জানি যে প্রাচীন বাংলা শাসন করেছিলেন মোট পাঁচটি রাজবংশ। সেই পাঁচটি রাজবংশের মধ্যে প্রথম রাজবংশ হচ্ছে মৌর্য। প্রথম কি? মৌর্য। তারপরে দ্বিতীয় রাজবংশ হচ্ছে গুপ্ত। তৃতীয় রাজবংশ হিসেবে আমরা গৌড় রাজবংশে, যেটা আমরা শশাঙ্ক এবং হর্ষবর্ধনের নাম জানতে পারি। এবং চতুর্থ রাজবংশ হিসাবে আমরা পাল, যারা একাধারে চারশো বছর শাসন করেছেন। এবং পঞ্চম রাজবংশ হিসাবে, পঞ্চম এবং শেষ রাজবংশ হিসাবে আমরা সেন রাজবংশের নাম রাখতে পারি। এই সেনরা বারোশো চার খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি সেন বংশের সর্বশেষ রাজা লক্ষণ সেনকে পরাজিত করে নদিয়া দখলের মাধ্যমে প্রাচীন বাংলার শাসন আমলে এই শাসন আমলের সমাপ্তি ঘটে। তাহলে আমরা রূপটা জানতে পারলাম যে প্রাচীন বাংলায় যে শাসন আমল ছিল সেটার উদ্ভব তিনশো একুশ খ্রিস্টাব্দে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্যের মাধ্যমে। এবার আমরা জানবো যে মৌর্য বংশ সম্পর্কে। আজকে আমাদের টপিকস মৌর্য বংশ। এখানে হেডিং এ দেওয়া আছে মৌর্য বংশ। ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্য, ভারতীয় উপমহাদেশে প্রতিষ্ঠিত প্রথম সাম্রাজ্য, যেটা আমরা এখনো পর্যন্ত শিলালিপিতে পাই যে এটাই সর্বপ্রাচীন, সেটা হচ্ছে মৌর্য বংশ। এই প্রাচীন রাজবংশ হচ্ছে কি মৌর্য বংশ। আর এই রাজবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। যেটা বললাম যে আলেকজান্ডারের সেনাপতি সেলিওকাসকে পরাজিত করে এই চন্দ্রগুপ্ত মৌর্য তিনি ভারতে মৌর্য বংশ প্রতিষ্ঠা করেন এবং এই মৌর্য বংশের রাজধানী স্থাপন করা হয় এই ভারতের পাটালিপুত্রে। কোথায়? পাটালিপুত্রে। তাহলে প্রথম রাজবংশ মৌর্য বংশ। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। তিনি আলেকজান্ডার সেনাপতি সেলিওকাসকে পরাজিত করেন এবং তিনি তার সাম্রাজ্যের রাজধানী স্থাপন করেন পাটালিপুত্রে। তারপরে চন্দ্রগুপ্তের আমলে যিনি প্রধানমন্ত্রী ছিলেন, যাকে ভারতীয় উপমহাদেশের সবচাইতে বড় কূটনৈতিক মনে করা হয়, তিনি হচ্ছেন কৌটিল্য। সবাই কম বেশি জানেন যে কৌটিল্য এক মহাগ্রন্থ রচনা করে গেছেন, যেটির নাম হচ্ছে অর্থশাস্ত্র। কি? কৌটিল্যের অর্থশাস্ত্র। এই অর্থশাস্ত্র কৌটিল্য পনেরোটি খণ্ডে, কতটি খণ্ডে? পনেরোটি খণ্ডে বর্ণনা করেছেন। এই তাহলে চন্দ্রগুপ্তের প্রধানমন্ত্রী ছিলেন কি? চাণক্য। চাণক্যের এই চাণক্য, চাণক্যের ছদ্মনাম হচ্ছে কৌটিল্য। আর কৌটিল্য যে গ্রন্থ রচনা করেছেন সেটার নাম হচ্ছে অর্থশাস্ত্র। অর্থশাস্ত্র পনেরোটি খণ্ডে রচিত। এই অর্থশাস্ত্রের ভিতরে তিনি ভারতীয় উপমহাদেশের রাজনীতি, কূটনীতি, পররাষ্ট্রনীতি যাবতীয় আলোচনা করেছেন। বর্তমান সময়েও এই কৌটিল্যের অর্থশাস্ত্র সমানভাবে জনপ্রিয়। আমরা তাহলে চাণক্য সম্পর্কে জানলাম। এরপরে মৌর্য বংশের উল্লেখযোগ্য একজন একজন সম্রাট, মৌর্য বংশের তৃতীয় সম্রাট, তার নাম হচ্ছে সম্রাট অশোক। কি? সম্রাট অশোক। এই সম্রাট অশোক তিনি একটু এই সম্রাট অশোক জায়গা খুবই সংকট। সম্রাট অশোক দুইশো উনসত্তর থেকে দুইশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। কত? সম্রাট অশোক ইরেজার সাথে নেই, এই জন্য আসলে মুছতে পারিনি, যে হাত দিয়ে মোছা যায়, যে সে দুইশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দ থেকে দুইশো বত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত পর্যন্ত সম্রাট অশোক তিনি এই মৌর্য বংশের সম্রাট হিসেবে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। তার সময়, সম্রাট অশোকের সময় ঘটেছিল ভারতবর্ষের একটা বৈপ্লবিক ঘটনা, রেভলিউশনারি ঘটনা, সেটা হচ্ছে কলিঙ্গের যুদ্ধ। এই কলিঙ্গের যুদ্ধে লাখ লাখ মানুষ শহীদ হয়েছিলেন। এই যুদ্ধ সম্রাট অশোককে ব্যাপকভাবে নাড়া দিয়েছিল, যার কারণে সম্রাট অশোক উদ্বুদ্ধ হয়ে তিনি তিনি বৌদ্ধ ধর্মে দীক্ষিত হলেন। এই বৌদ্ধ ধর্মের কে বলা হয় সম্রাট অশোক এমনই ভাবে পৃষ্ঠপোষকতা করেছিলেন ভারত ভারতীয় উপমহাদেশে, যার জন্য সম্রাট অশোককে বৌদ্ধ ধর্মের কনস্টান্টাইন বলা হয়। কি বলা হয়? কনস্টান্টাইন। তাহলে ইনি হচ্ছেন এমন রাজা যিনি ভারতীয় উপমহাদেশে প্রথম বৌদ্ধ ধর্মকে রাজধর্মে স্বীকৃতি দিলেন এবং পৃষ্ঠপোষকতা করলেন এবং যার জন্য তিনি কনস্টান্টাইনের স্বীকৃতি পেলেন। সুতরাং ইনি হচ্ছেন সম্রাট অশোক এবং কলিঙ্গ যুদ্ধ তার জীবনকে নাড়িয়ে দিয়েছিল। এর পরবর্তীতে যেই মৌর্য বংশের শাসকরা ছিল তারা তাদের শৌর্যবীর্য ধরে রাখতে পারেনি এবং মৌর্য বংশের ইতিহাস তেমন ভালোভাবে আমরা জানতেও পারিনি। এর পরবর্তীতে যে বংশগুলো রয়েছে, গুপ্ত বংশ, গৌড় বংশ, পাল বংশ, সেন বংশ, প্রতিটি বংশে গুরুত্বপূর্ণ ঘটনা, গুরুত্বপূর্ণ রাজা, গুরুত্বপূর্ণ স্বীকৃতি, এগুলো আমরা পরবর্তী ভিডিওতে ধারণ করব।
আশা করি আপনারা এই ভিডিও থেকে মৌর্য বংশ থেকে সম্পূর্ণভাবে কনসেপ্ট ক্লিয়ার হতে পেরেছেন এবং বাংলায় এবং ভারতীয় উপমহাদেশে কিভাবে এই প্রাচীন বাংলার শাসনামল শুরু হয়েছিল সেটাও জানতে পেরেছেন। তবে একটি কথা, বাংলায় কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য শাসন প্রতিষ্ঠা করতে করে যেতে পারেননি। বাংলায় শাসন প্রতিষ্ঠা করেছেন সম্রাট অশোক। বাংলায় আমরা যে ইতিহাস পাই সেটা আমরা আলেকজান্ডারের পরবর্তী সময় থেকে পাই। বাংলায় আলেকজান্ডারের সময় গঙ্গা হৃদয় নামে একটা বিখ্যাত সাম্রাজ্য ছিল। সুতরাং বাংলার ইতিহাস অনেক সমৃদ্ধ, আমরা আরো জানতে পারবো পরবর্তীতে। এখন আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু উপকৃত হবেন আশা করি। আর আমার ভিডিওটি যদি উপকারী মনে হয়, আপনাদের জন্য লাভজনক মনে হয়, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পেজটি ফলো করবেন। আপনাদের যারা চাকরি প্রত্যাশী আছে, বিশেষ করে যারা BCS Preliminary পরীক্ষা দিবে, তাদেরকে আমার পেজে ইনভাইট করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদের সুস্বাস্থ্য, শুভকামনা এবং অতি দ্রুত আপনাদের একটি চাকরি হোক সেই প্রত্যাশা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।